আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমি ক্রয় বিক্রয় বিরুলিয়া সাভার পেজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে অনেক কম দামে খুব সুন্দর একটা প্লট আপনাদেরকে দিব। এটা হচ্ছে বিরুলিয়া আকরাইন বাজার থেকে হেঁটে আসতে এই জমিতে সময় লাগবে মাত্র পাঁচ মিনিট। এইটা হচ্ছে বাগনিবাড়ি থেকে সত্তার চেয়ারম্যানের মোড় থেকে ভমকা পার হয়ে আপনার কালিয়াকৈর জলিল বেকারির দিকে যে রাস্তাটা গেছে, এটা হচ্ছে সেই রাস্তা। এখানে হচ্ছে আকিদ ফার্নিচারের একটা কারখানা। এইটার অপর সাইডেই হচ্ছে আপনি এই জমিটা পাবেন। জমিটা খুবই সুন্দর, দুই শতাংশ ছেষট্টি পয়েন্টের একটা জমি। সামনে রাস্তা পাচ্ছেন বারো ফিটের একটা রাস্তা, এই বাউন্ডারি ঘেঁষিয়ে বারো ফিটের একটা রাস্তা আপনি পেয়ে যাবেন। এই রাস্তার পরেই হচ্ছে আপনার জমিটা। এই আশেপাশে জমিগুলো দেখেন, সব কয়টা জমি কিন্তু বিক্রি শেষ। ওই জমিটাও অনেক আগে যিনি ক্রেতা উনি আমাদের পরিচিত ভাই ব্রাদার, উনি নিয়েছিলেন। এখন উনি টাকার প্রয়োজনে জমিটা বিক্রি করবেন।
আমরা ঘুরবো না।
জমির পরিমাণ হচ্ছে দুই শতাংশ ছেষট্টি পয়েন্ট। আমি আবারও বলছি, জমির পরিমাণ হচ্ছে দুই শতাংশ ছেষট্টি পয়েন্ট। সামনে রাস্তা হচ্ছে বারো ফিট, এই যে দেখতে পাচ্ছেন বারো ফিটের রাস্তা। আর এই হচ্ছে জমিটা, খুব সুন্দর একটা স্কোয়ার একটা জমি আপনারা পেয়ে যাচ্ছেন নামে মাত্র মূল্যে। এই জমির কর্নার, ওইখানে কর্নার হচ্ছে ওইটা আমি একটু দেখাই। এইখানে কর্নার হচ্ছে এইটা, এবং ওইখানে কর্নার হচ্ছে এটা। আসলে পুরো তিন শতাংশ বাউন্ডারি করা, কিন্তু জমি হচ্ছে দুই শতাংশ ছেষট্টি পয়েন্ট। আর এই যে এখান থেকে চার ফিটের হচ্ছে এই পিছনের প্লটটার জন্য, এটা হচ্ছে একটা মসজিদ হবে। এখানে আপনার তিন শতাংশের মধ্যে একটা মসজিদ হবে, মসজিদের জন্য এখান দিয়ে চার ফিটের রাস্তা। আপনার জমির দুই সাইডে হচ্ছে রাস্তা, এই সাইড দিয়ে হচ্ছে চার ফিট রাস্তা, সামনে হচ্ছে বারো ফিট রাস্তা। রাস্তা টাস্তার জন্য আপনাকে সামান্য পরিমাণ জমি ছাড়তে হবে না, সমস্ত জমি বাদ দিয়ে আপনি একেবারে নিরেট বুঝে পাবেন হচ্ছে দুই শতাংশ ছেষট্টি পয়েন্ট, এবং আপনি দামও দিবেন দুই শতাংশ ছেষট্টি পয়েন্টের। প্রতি।